অফারে রয়েছে গোল্ড কয়েন, 22 ক্যারেটের হলমার্ক গোল্ড কয়েন দেওয়া হবে প্রত্যেকটা ল্যাপটপের ওপর। ল্যাপটপের স্টার্টিং হয়ে যাচ্ছে মাত্র 19,000 থেকে, উইথ 6 ইয়ার্স এর ওয়ারেন্টি প্রত্যেকটা ল্যাপটপের ওপর আমাদের। টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে, উইথ ব্যাকলিট কিবোর্ড থেকে শুরু করে সবকিছু রয়েছে।
এটাও ডেলের রয়েছে,
বিজনেস সিরিজ, 8 জিবি র্যাম রয়েছে, 256 জিবি এসএসডি রয়েছে, 4 জিবি গ্রাফিক্স রয়েছে। এটা i5 এর 10 জেন রয়েছে, এটা i5 এর কিন্তু 11 জেন রয়েছে।
i5 10 generation,
প্রাইস যদি দেখেন 1.5 লাখ টাকার কাছাকাছি, আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 45,000 টাকা।
1.5 লাখ টাকা কাছাকাছি আছে।
একটা ল্যাপটপের সাথে থাকছে অরিজিনাল চার্জার, তার সাথে রয়েছে অরিজিনাল ব্যাগ, তার সাথে গিফটে পেয়ে যাচ্ছেন mouse, keyboard cleaner,
এর সঙ্গে আচ্ছা mouse, keyboard collection দেখুন, নিউ লোগো দিয়ে রয়েছে,
ফিঙ্গারপ্রিন্ট সেন্সার থেকে শুরু করে সব কিছু, face lock, face ID, touch সেন্সটা একবার দেখতে পারেন, প্রচন্ড স্মুথ।
touch and time দেখুন, র্যাপিং আছে, র্যাপিং
এটা i7 রয়েছে, টাচ বার রয়েছে, রেটিনা ডিসপ্লে রয়েছে, 16 ইঞ্চেস ডিসপ্লে। হ্যালো এভরিওয়ান, আমি অভিষেক ঘোষ from Bose Technology and Associates Laptop Guru Dumdum branch থেকে আজকে আবার চলে এসেছি অতনুর সাথে একটা নতুন ভিডিও নিয়ে। সো দেখে নেওয়া যাক আজকে কি কত ল্যাপটপের কালেকশন এখানে রয়েছে। অতনু, একটু দেখিয়ে দাও।
পুরো মহামেলা আর কি একদম।
আমাদের কাছে প্লাস তাও সব ল্যাপটপ বাইরে নেই, অনেক বক্সের ভেতরেও আছে। তো আর ভিডিওটাকে মানে বেশি কথা না বলে ডাইরেক্ট ভিডিওতে দেখছি।
এবং এর সঙ্গে গিফটও রয়েছে একটা।
হ্যাঁ, গিফট রয়েছে, গিফট রয়েছে। সো আজকে অফারে রয়েছে গোল্ড কয়েন, 22 ক্যারেটের হলমার্ক গোল্ড কয়েন দেওয়া হবে। প্রত্যেকটা মিড রেঞ্জের ল্যাপটপ থেকে আমাদের গোল্ড কয়েন দেওয়া হবে। বেশি দিন নয়, ভিডিওটা রিলিজ হওয়ার পর 15 ডেজ পর্যন্ত এই অফারটা কিন্তু চলবে।
আচ্ছা,
প্রথমবার দেওয়া হচ্ছে কোনো ল্যাপটপের ভিডিওতে, 15 দিন পর্যন্ত, ভিডিও রিলিজ হওয়ার 15 দিন পর্যন্ত পেয়ে যাচ্ছেন গোল্ড কয়েন মিড রেঞ্জের প্রত্যেকটা ল্যাপটপের ওপর। সো দেখে নেওয়া যাক আজকে ল্যাপটপের কালেকশনগুলো। আজকে ল্যাপটপের স্টার্টিং হয়ে যাচ্ছে মাত্র 19,000 থেকে, 19,000 টাকায় একদম।
19,000 টাকা থেকে
আমাদের কাছে 10-12 হাজার টাকায় ল্যাপটপ পাওয়া যায় না। আমরা কোনো সেকেন্ড হ্যান্ড ল্যাপটপের ওপর ডিল করি না বা কোনো রিফারবিশ প্রোডাক্টের ওপর ডিল করি না। আমরা ডিল করি company of stock unbox new ল্যাপটপের ওপর উইথ 6 ইয়ার্সের ওয়ারেন্টি, এক বছরের থাকে, ইয়েস, এক বছরের রিপ্লেসমেন্ট এবং 5 ইয়ার্সের সার্ভিস ওয়ারেন্টি থাকে প্রত্যেকটা ল্যাপটপের ওপর আমাদের।
6 বছরের। আচ্ছা
সো এটা দেখে নেওয়া যাক, এটা কোনো i3 নয়, 19,000-এ কোনো i3 দেওয়া হচ্ছে না। বিজনেস সিরিজ রয়েছে, বিজনেস সিরিজে i5 রয়েছে, 8 জিবি র্যাম রয়েছে, 256 জিবি এসএসডি রয়েছে এবং 4 জিবি গ্রাফিক্স রয়েছে।
আচ্ছা
টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে এটা আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
আর এরপর দেখে নেওয়া যাক আরেকটা ল্যাপটপ,
দেখুন কালেকশন দেখুন, এটাও ডেলের রয়েছে,
টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে উইথ ব্যাকলিট কিবোর্ড থেকে শুরু করে সব কিছু রয়েছে। আর তার সাথে আরেকটা জিনিস বলে রাখি, আমাদের ফেসবুকের পেজটা গিয়ে একটু লাইক করে নিন, তবে আমাদের কাস্টমার রিভিউসগুলোও দেখতে পারবেন। যারা পারচেস করছেন, ইয়েস, যারা পারচেস করছেন তাদের পারচেস করে কেমন লাগছে সেটা পর্যন্ত আপনারা ফেসবুক পেজ থেকে জানতে পারবেন।
এগুলো আপলোডও পেয়ে যাবেন।
আর ফেসবুকে গিয়ে টাইপ করুন BHOSE, BHOSE type করলেই ভোস টেকনোলজি অ্যান্ড অ্যাসোসিয়েটস ল্যাপটপ গুরুর পেজটা পেয়ে যাবেন।
এক্স্যাক্টলি,
অলরেডি আমাদের 80,000 ফলোয়ার চলছে।
আর তার সাথে বলে রাখি, জি 24 ঘন্টা, চ্যানেল 10, তারা নিউজের মতন বড় বড় টিভি মিডিয়া এবং স্টেটসম্যানের মতন পেপারও আমাদেরকে কভার করেছে। আমার জানা নেই ওয়েস্ট বেঙ্গলে এরকম কোনো ল্যাপটপের কোনো কনসার্ন রয়েছে যাদেরকে এত বড় বড় মিডিয়া কভার করেছে।
এক্স্যাক্টলি।
টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে ডেলের আরেকটা ল্যাপটপ দেখে নেওয়া যাক।
কন্ডিশন দেখুন,
এটাও i5 রয়েছে, এটাও i5 রয়েছে, 8 জিবি র্যাম রয়েছে, 256 জিবি এসএসডি রয়েছে এবং 4 জিবি গ্রাফিক্স রয়েছে। পেয়ে যাচ্ছেন মাত্র 25,000 টাকায়।
25,000-এর মধ্যে।
25,000-এ এই ল্যাপটপটা আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, নেক্সট
এইচপি ল্যাপটপটা দেখুন,
এইচপি ল্যাপটপ, বাহ, এর মধ্যে কি কি রয়েছে?
বিজনেস সিরিজ, 8 জিবি র্যাম রয়েছে, 256 জিবি এসএসডি রয়েছে, 4 জিবি গ্রাফিক্স রয়েছে। প্রত্যেকটাই পেয়ে যাচ্ছেন ইনট্যাক্ট ব্র্যান্ড নিউ কন্ডিশনে। আর আপনারা যদি ভেরিয়েন্ট চেঞ্জ করতে চান, 16 জিবি, 512 জিবি, সেটাও হয়ে যাবে, সেই অনুযায়ী প্রাইসটা অ্যাডজাস্ট হয়ে যাবে। বেসিক ভেরিয়েন্টের ল্যাপটপটা আপনারা পেয়ে যাবেন মাত্র 23 থেকে 25,000 টাকার মধ্যে।
ওঠানামা করবে এত কম টাকার মধ্যে।
23 থেকে 25,000 টাকার মধ্যে এই ল্যাপটপটা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে।
আচ্ছা, নেক্সট
আচ্ছা, এটাও দেখিয়ে দিই। এটা দেখুন, এটা একটু হাই এন্ডের ল্যাপটপ রয়েছে। এটা কিন্তু i5 এর 10 জেনারেশন রয়েছে। এটা i5 এর 10 জেন রয়েছে।
i5 10 generation,
কোনো সেকেন্ড হ্যান্ড বা রিফারবিশ প্রোডাক্ট নয়। আশা করছি অতনু তুমিও দেখে বুঝতে পারছো। আর আমাদের ল্যাপটপ শুধু কিন্তু ওপর থেকে নতুন নয়, ভেতর থেকেও কিন্তু আমাদের ল্যাপটপ নতুন এবং তাই জন্যেই আমরা দিতে পারি 6 বছরের ওয়ারেন্টি।
1+5,
ইয়েস, এটা ফুল মেটাল বডিতে রয়েছে, এইচপির প্রোবুক সিরিজে রয়েছে, টোটালি ব্র্যান্ড নিউ i5 এর 10 জেন রয়েছে, 16 জিবি র্যাম রয়েছে, 256 জিবি এসএসডি রয়েছে এবং 8 জিবি গ্রাফিক্স রয়েছে। পেয়ে যাচ্ছেন কত টাকায়? মাত্র 35 থেকে 40 হাজার টাকায়। এটারও অনলাইন প্রাইস প্রায় অলমোস্ট 90 to 1 lakh rupees।
35 থেকে 40,000-এর মধ্যে।
কত পার্সেন্ট ডিসকাউন্ট হচ্ছে নিজেরাই ক্যালকুলেট করে নিন।
এক্স্যাক্টলি। নেক্সট,
দেখে নেওয়া যাক আরেকটা ল্যাপটপ। এটা i5 এর কিন্তু 11 জেন রয়েছে।
আচ্ছা,
এটা i5 এর 11 জেন রয়েছে, বিজনেস সিরিজের হাইয়েস্ট জেনের মধ্যেই পড়ে এটা। তো এটার অনলাইন প্রাইস যদি দেখেন তো 1.5 লাখ টাকার কাছাকাছি, 1.5 লাখ টাকার কাছাকাছি।
1.5 লাখ টাকা কাছাকাছি,
আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 45,000 টাকায়।
45,000-এর মধ্যে।
45,000-এ পেয়ে যাচ্ছেন। এটা রয়েছে 16 GB RAM, 256 GB SSD এবং 8 জিবি গ্রাফিক্স। আপনারা পেয়ে যাচ্ছেন 40,000-এর মধ্যে। তার সাথে পাচ্ছেন 6 বছরের ওয়ারেন্টি, তার সাথে পাচ্ছেন অরিজিনাল চার্জার।
এখানেই শেষ নয়,
প্রত্যেকটা ল্যাপটপের সাথে থাকছে অরিজিনাল চার্জার, ইয়েস, গোল্ড কয়েনও থাকছে।
এর সঙ্গে গোল্ড কয়েনও থাকছে।
ডেল হলে ডেল, যদি লেনোভো নেন তবে লেনোভো হলেও লেনোভোর অরিজিনাল চার্জার, এইচপি হলেও এইচপির অরিজিনাল চার্জার। তার সাথে রয়েছে অরিজিনাল ব্যাগ। প্রত্যেকটা ল্যাপটপের সাথে ডেল, এইচপি, লেনোভো যা হবে অরিজিনাল ব্যাগ। আর তার সাথে গিফটে পেয়ে যাচ্ছেন মাউস, কিবোর্ডও পেয়ে যেতে পারেন, আর তার সাথে পেয়ে যাচ্ছেন ক্লিনার।
আচ্ছা, মাউস, কিবোর্ড, মানে ভরে ভরে গিফট আছে।
প্রচুর গিফটস আছে এই ভিডিওটাতে।
আচ্ছা, নেক্সট
দেখে নেওয়া যাক এইচপির একটা ল্যাপটপ, টোটালি বক্স প্যাক রয়েছে। সব ল্যাপটপই আমাদের বক্স প্যাক থাকে, কিন্তু ভিডিও করার উদ্দেশ্যে বের করতে হয়।
কালেকশন দেখুন, নিউ লোগো দিয়ে রয়েছে।
নিউ লোগো দিয়ে রয়েছে, দেখুন কন্ডিশনটা একবার দেখুন, টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে।
কন্ডিশনটা একবার দেখুন, Totally brand new, totally brand new laptop এটা।
একদম ফ্ললেস কন্ডিশনে রয়েছে।
এটাতে পেয়ে যাচ্ছেন আপনারা 16 GB RAM, 256 GB SSD এবং 8 জিবি গ্রাফিক্স। এই সেম ল্যাপটপটা অতনু কিন্তু আমাদের ফ্লিপকার্টে অ্যাভেলেবেল রয়েছে। এই সেম ল্যাপটপটা কিন্তু ফ্লিপকার্টে অ্যাভেলেবেল রয়েছে 90,000-এ। আগের ভিডিওতে হয়তো দেখিয়েছিলাম অতনু, তোমারও মনে আছে, তোমার ভিডিওতেই রয়েছে 90,000।
90,000 টাকা,
আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন আর একটু প্রাইস ড্রপ হয়ে গেছে 35 টু 40 থাউজেন্ডের মধ্যে।
90,000 টাকার মধ্যে। আচ্ছা, এত ডিসকাউন্টের মধ্যে।
35 টু 40 থাউজেন্ডের মধ্যে পেয়ে যাচ্ছেন, প্লাস গোল্ড কয়েন তো রয়েছে, প্লাস 6 বছরের ওয়ারেন্টিও রয়েছে।
এক্স্যাক্টলি। হুম
আচ্ছা, এটা কিন্তু প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ অতনু, একবার দেখে নাও, এটা কিন্তু এইচপির প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ।
এইচপি
এটা i7 এর 10 জেনারেশন রয়েছে, i7 এর 10 জেনারেশন রয়েছে। এটার অনলাইন প্রাইস যদি দেখতে যাও 1,40,000 থেকে 45,000 টাকা অনলাইন প্রাইস রয়েছে, বাট আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন মাত্র 60 টু 65 থাউজেন্ডে। 16 GB RAM, yes, 16 GB RAM, 512 SSD এবং 8 জিবি গ্রাফিক্স দিয়ে full metal body, curve design, fingerprint sensor থেকে শুরু করে সব কিছু, ফেস লক, ফেস আইডি, সব কিছু এটার মধ্যে রয়েছে।
60 থেকে 65,000 টাকার মধ্যে পেয়ে যাবেন।
এটা প্রচন্ড প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ। এটাতে এডিটিং থেকে শুরু করে সব কিছু করা পসিবল ভেরি স্মুথলি, সব কিছু করা যাবে very smoothly.
হেভি ওয়ার্কও করা যাবে। Next again del রয়েছে।
ডেল রয়েছে, দেখুন,
তো কালেকশন দেখুন, i7 রয়েছে এটা।
এটা i7 রয়েছে, এটা i7 রয়েছে, 16 জিবি র্যাম রয়েছে, 256 GB SSD এবং 8 জিবি গ্রাফিক্স দিয়ে এটা i7 এর ডেল রয়েছে, business series, totally brand new, price 35 to 40-র মধ্যে।
হুম হুম
35 টু 40-র মধ্যে, যেটার অনলাইন প্রাইস হবে 1 লাখের ওপরে, আপনারা পেয়ে যাচ্ছেন 35 টু 40 থাউজেন্ডের মধ্যে। আমাদের কাছে ওই ল্যাপটপ পাওয়া যায় না দাদা, আজকাল মার্কেটে সব জায়গায় দেখছি, আজকাল তো মুদিখানার দোকানের মতন ল্যাপটপ সেল হচ্ছে। তো ন্যাচারাল ফ্যাক্টর, ওই দাদা নিয়ে যান 10,000-এ, ওই দাদা নিয়ে যান 5,000-এ। ল্যাপটপ একটা প্রোডাক্ট যেটা এডুকেশন পারপাস ইউজ হয়, ল্যাপটপ একটা প্রোডাক্ট যেটা কর্পোরেটে ইউজ হয়। আমরা কর্পোরেটে প্রচুর ল্যাপটপ ডেলিভার করে থাকি। সো আমরা এমন একটা প্রোডাক্টই সেল করি যেটা ইউজেবল, যেটা ইয়েস ব্যবহারযোগ্য এবং 5-6 বছর মানুষ ইউজ করতে পারবে।
মানে ব্যবহারযোগ্য,
কোনো মানে কপি প্রোডাক্ট বা এদিককার পার্ট চেঞ্জ করে এইসব ভাবে আমরা ল্যাপটপ সেলও করি না, কোনো রিফারবিশ প্রোডাক্টও সেল করি না। তাই জন্যই 6 বছরের ওয়ারেন্টি দিয়ে থাকি প্রত্যেকটা ল্যাপটপের ওপর। টাচের একটা ল্যাপটপ একটা দেখিয়ে দাও, কিন্তু টাচ স্ক্রিন ল্যাপটপেরও কালেকশন থাকে।
টাচ অ্যান্ড টাইপের মধ্যে।
ইয়েস, এটা কিন্তু টাচে রয়েছে, দেখুন টাচ সেন্সটা একবার দেখতে পারেন, প্রচন্ড স্মুথ, একদম একদম কোনো অসুবিধা নেই, মানে একদম স্মুথ টাচ।
বাহ, টাচ অ্যান্ড টাইপ দেখুন, র্যাপিং আছে, র্যাপিং ওপর দিয়ে কাজ করছে
আমাদের কাছে কিন্তু টাচের ল্যাপটপও থাকে। এটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 30,000-এর মধ্যে, 30,000 টাকার মধ্যে।
30,000 টাকার মধ্যে।
সুপার অ্যামোলেড ডিসপ্লে রয়েছে, টাচ সেন্স তো দেখেই নিলেন, তার সাথে রয়েছে 16 GB RAM, 256 GB SSD এবং 8 GB graphics, totally brand new, plus রয়েছে 6 ইয়ার্সের ওয়ারেন্টি, অরিজিনাল চার্জার, ব্যাগ, আর 15 দিন পর্যন্ত থাকছে গোল্ড কয়েনের অফার।
আর কি চাই?
এটা দেখুন,
ডেল।
ডেলের রয়েছে, বিজনেস সিরিজে রয়েছে, টাচে রয়েছে, 360 ডিগ্রি রোটেটও রয়েছে।
আচ্ছা, তো একবার আসুন, দেখুন, ভালো লাগবে।
টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে। এটারও অনলাইন প্রাইস কিন্তু ফ্লিপকার্টে 90,000-এর কাছাকাছি, আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 40,000-এর মধ্যে।
এক্স্যাক্টলি, আপনার এলে পরে দেখিয়ে দেওয়া হবে এখানে।
একদম একদম, যখন পারচেস করবেন তখন কিন্তু এটা দেখিয়ে দেওয়া হবে অনলাইন প্রাইসটা। খালি মুখে বলছি সেটা নয়, পারচেজের সময় কিন্তু দেখিয়েও দেওয়া হবে। আচ্ছা, এটা লেনোভো থিঙ্কপ্যাডের i5-এর 10 জেন রয়েছে, i5-এর 10 জেন, বললামই 11 জেনই ম্যাক্সিমাম পাওয়া যায়, দেখালাম 11 জেন।
থিঙ্কপ্যাড
এটা টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে। এটা ফ্লিপকার্টে অ্যাভেলেবেল রয়েছে, প্রায় দেখিয়ে দেওয়া হবে। ফ্লিপকার্টে অ্যাভেলেবেল রয়েছে 1 লাখের ওপরেই, 1,20,000 টাকার ওপরেই, বাট আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 40,000-এ, মাত্র 40,000-এ।
একদম ডিসকাউন্টে। নেক্সট।
ডেলের 10 জেনারেশন দেখুন, বিজনেসের কালার থেকে শুরু করে সবকিছু দেখতে পারেন।
10 জেনারেশন ল্যাটিটিউড
এটাতে ফিঙ্গারপ্রিন্ট সেন্সার থেকে শুরু করে সবকিছু অ্যাভেলেবেল রয়েছে।
রয়েছে।
টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশন, অতনু তুমি নিজেই দেখতে পাচ্ছ, টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে। এটাও ফ্লিপকার্টে অ্যাভেলেবেল রয়েছে মাত্র, এটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 40,000-এর মধ্যে, 40,000-এর নিচে পেয়ে যাবেন। অনলাইন প্রাইস রয়েছে 80,000-এর ওপরে, অনলাইন প্রাইস রয়েছে 80,000 টাকার ওপরে, আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন 40,000 টাকারও নিচে। Totally brand new company off stock, আপনারাই প্রথম ব্যবহার করবেন। Total brand new laptop for you people.
Next again ম্যাকবুক,
MacBook আমাদের কাছে কিন্তু অর্ডারে থাকলে তবেই, মানে সবসময় যা থাকে অর্ডারে থাকে, তো ম্যাকবুক যদি পারচেস করতে হয় একটু অর্ডার করে আসতে হবে।
এটা i7 রয়েছে,
হ্যাঁ, এটা i7 রয়েছে, টাচ বার রয়েছে, রেটিনা ডিসপ্লে রয়েছে, 16 ইঞ্চেস ডিসপ্লে রয়েছে। এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে, এটার অনলাইন প্রাইস কিন্তু, এটার গ্লোবাল অনলাইন প্রাইস রয়েছে কিন্তু 2,20,000 টাকার মতন। আমাদের কাছ থেকে পেয়ে যাবেন কিন্তু মাত্র 80 to 85 থাউজেন্ডে। যদি 17-18-এর প্রোডাক্ট নেন, 17-18-এর প্রোডাক্ট নেন, তবে পেয়ে যাবেন কিন্তু 60 to 65 থাউজেন্ডের মধ্যে।
আর এর সঙ্গে গোল্ড কয়েন পাবেন।
এর সাথেও গোল্ড কয়েন পাবেন।
আচ্ছা, নেক্সট, আজকের লাস্ট কালেকশন এটা।
এটাও দেখিয়ে দিই, ডেলের একটা ল্যাপটপ রয়েছে, দেখতেই পারেন, তো একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে এটাও।
15.6 ইঞ্চির।
হ্যাঁ, যদিও এটা এক পিসই রয়েছে, এটা বিশেষ বিজনেস সিরিজে পাওয়া যায় না। এটা 16, এটা 16 GB RAM, 256 GB SSD এবং 8 জিবি গ্রাফিক্স দিয়ে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন 35 to 40 থাউজেন্ডের মধ্যে, টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে।
আচ্ছা, সো এবার আসুন, দেখুন, ভালো লাগবে।
একদম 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 আসুন, ভিজিট করুন এবং ভিডিও থেকে প্রোডাক্টটা দেখে নিতে পারেন, কল করে জেনে নিতে পারেন। ল্যাপটপটা অ্যাভেলেবেল থাকলেই চলে আসুন এবং পারচেস করুন আপনাদের স্বপ্নের ল্যাপটপটি ভোস টেকনোলজি অ্যান্ড অ্যাসোসিয়েটস ল্যাপটপ গুরু দমদম ব্রাঞ্চ থেকে। আর দমদম মানে ল্যাপটপ গুরু।